কেন্দ্র করে কিন্তু কয়েক স্তরের নিরাপত্তা নিয়েছে আইন শৃঙ্খলা বাহিনী। এছাড়াও কিন্তু তারা বিভিন্ন মোড়ে আমরা দেখেছি আইন শৃঙ্খলা বাহিনীর কড়া নিরাপত্তা এবং এই সমাবেশকে ঘিরে বিএনপি বেশ কয়েকদিন যাবৎ তাদের যে প্রস্তুতি, বিভিন্ন শাখা ইউনিটের প্রস্তুতি আমরা লক্ষ্য করেছি। আমরা দেখছি একের পর এক চট্টগ্রামে যে পলো গ্রাউন্ডমুখী মিছিল, যে মিছিলের স্রোত এখানে বয়ে চলেছে, একের পর এক বিভিন্ন ব্যানারে যে দলের যে পতাকা এবং দেশের যে পতাকা সেই উড়িয়ে কিন্তু একের পর এক মিছিল আসছে, আপনারা দেখছেন।
আপনাদের হাতের বাম ডাইন পাশে অবস্থান নেওয়ার জন্য অনুরোধ করছি। স্টেজ বরাবর ডাইন পাশে অবস্থান নেওয়ার জন্য আহ্বান করছি। আপনাদের না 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 না, এটা হতে পারে না ভাই, অপমান করতেছি আমি বলছি, আমি দিব আপনাকে।
দর্শক, এভাবে কিন্তু প্রতিটি মিছিল এসে ঢুকে পড়ছে চট্টগ্রামের যে পলো গ্রাউন্ড, আমরা যেটুকু দেখছি ইতিমধ্যে যে পলো গ্রাউন্ড মাঠ রয়েছে সেটির কিন্তু প্রায় কানায় কানায় পূর্ণ হতে চলেছে এবং যে পলো গ্রাউন্ড মাঠে আমরা দেখছি হাজার হাজার না লাখ লাখ নেতাকর্মী এই পলো গ্রাউন্ড মাঠে আসছে।
কিছু বলার জন্য অনুরোধ করছি।
দর্শক, আজকের যে বিএনপি সমাবেশ, সমাবেশ মূলত সকাল থেকে শুরু হয়েছে এবং আনুষ্ঠানিকভাবে স্থানীয় যে নেতারা, তারা মহানগরের যে নেতারা তারা বক্তব্য রাখছেন এবং এখানে থাকবেন আমরা দেখেছি কেন্দ্রীয় নেতা সালাউদ্দিন আহমেদ এবং আমির খসরু মাহমুদ চৌধুরী সহ বিভিন্ন কেন্দ্রীয় নেতারাও থাকবেন। এবং আমি তারেক রহমান ইতিমধ্যে একটি চট্টগ্রাম রেডিসন ব্লুতে একটি ছাত্রদের নিয়ে একটি অনুষ্ঠানে রয়েছে, আমরা যতটুকু জেনেছি সেখান থেকে তিনি এখানে বেলা সাড়ে এগারোটার দিকে যোগ দিবেন এবং তিনি নেতাকর্মীদের উদ্দেশ্যে ভাষণ দিবেন।
বিএনপির চেয়ারম্যান, বাংলাদেশের মানুষ যাকে যাকে নিয়ে স্বপ্ন দেখে স্বাধীনতা সার্বভৌমত্ব প্রতীক দেশনায়ক তারেক রহমান।
আমাদের নির্ধারিত কোরআন তেলাওয়াত করার জন্য, সমাবেশের শুরুতে কোরআন তেলাওয়াত করার জন্য আমরা যাকে নির্ধারণ করেছি সে কোথায়? আমাদের মহানগরের ওলামা দলের সাধারণ সম্পাদক সভাপতি সে কোথায়? আপনি একটু মঞ্চের কাছাকাছি থাকেন, মঞ্চের কাছাকাছি থাকেন। এবং এখানে আমি একটা কথা বলতে চাই যে আপনারা, আমি দেখতে পাচ্ছি আপনারা বারবার শৃঙ্খলা বিঘ্নিত করছেন। আপনারা ওই চণ্ডীপুরে ব্যক্তির বাইরে চলে যান, আপনারা চলে যান প্লিজ, প্রশাসনকে সহযোগিতা করেন, যাতে ওনারা নির্বিঘ্নে কাজ করতে পারে।
দর্শক দেখছেন একের পর এক মিছিল আসছে, মূলত তারেক রহমানকে একটু দেখার জন্য এবং তার কথা শোনার জন্য দূর দূরান্ত থেকে নেতাকর্মীরা আসছেন। আমরা এখানে সাধারণ মানুষও কিন্তু।
প্রশাসনকে সহযোগিতা করেন ভাই, প্লিজ প্লিজ। আর মহিলা দলের।